জ্ঞানীরা বলেন, স্বয়ং আল্লাহ যাকে সাহায্য করেন কেউ তাকে পরাজিত করতে পারে না, আর যে জুলুম করে তার পতন অনিবার্য। ইরান আর ইসরায়েলের বেলায় এবার এই সত্য যেন অবধারিত। কিভাবে? আসুন বুঝিয়ে বলছি। অন্ধকার আকাশে হঠাৎ ঝাঁকে ঝাঁকে জ্বলন্ত আগুন। ১৩ জুন ভোরের শান্ত পরিবেশ উপেক্ষা করে ইসরায়েলের ২০০ সামরিক বিমান আছড়ে পড়ে ইরানের ভেতরের ১০০টিরও বেশি সামরিক ও পারমাণবিক স্থাপনায়। মুহূর্তেই নিহত হয় ইরানের ৩ জন শীর্ষ সামরিক কমান্ডার সহ বেশ কয়েকজন। এর কিছু সময় পর থেকেই শুরু হয় ইরানের মিশন। ইসরায়েলে একের পর এক আঘাত হানছে ইরানের মিসাইল, সামরিক ড্রোন দিয়ে পাল্টা আঘাত হচ্ছে অনবরত, বাড়ছে হতাহতের সংখ্যা। চলতি বছরে প্রথমবারের মতো সরাসরি লড়াইয়ে জড়ালো মধ্যপ্রাচ্যের দুই চিরবৈরী শক্তি ইরান ও ইসরায়েল। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলকে চড়া মূল্য দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। এবারে দুই পক্ষের হাতেই আছে পারমাণবিক কর্মসূচি ও হাজার হাজার ক্ষেপণাস্ত্র। একদিকে আছে আয়রন ডোম, ডেভিড স্লিং ও অ্যারো সিস্টেমের মতো সমরাস্ত্র, অন্যদিকে আছে বাভার 373, খোরদাদ 15 ও আজারাখস প্রতিরক্ষা ব্যবস্থা। এখন প্রশ্ন হচ্ছে, কে এগিয়ে এই মরণাস্ত্রের লড়াইয়ে? আক্রমণ ক্ষমতা, প্রতিরক্ষা প্রযুক্তি আর অর্থনৈতিক শক্তিতে কে কার চেয়ে কতটা বেশি শক্তিশালী? চলুন বিশ্লেষণ করি কার হাতে আসলে আধিপত্যের চাবিকাঠি, ইরান নাকি ইসরায়েল। যুক্তরাজ্য ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান International Institute for Strategic Studies IISS এর ২০২৩ সালের the military balance প্রতিবেদনে জানানো হয়, ইরানের ৬,১০,০০০ সক্রিয় সৈন্য রয়েছে। এর মধ্যে সেনাবাহিনীতে রয়েছে ৩,৫০,০০০, আইআরজিসিতে ১,৯০,০০০, সেনাবাহিনীতে ১৮,০০০, বিমান বাহিনীতে ৩৭,০০০ ও বিমান প্রতিরক্ষায় ১৫,০০০ সৈন্য রয়েছে। এছাড়া ইরানের রিজার্ভ বাহিনীর সদস্য সংখ্যা ৩,৫০,০০০। কিছু ব্যতিক্রম বাদে ১৮ বছরের বেশি বয়সী পুরুষদের বাধ্যতামূলকভাবে সামরিক কর্মকাণ্ডে অংশ নিতে হয়। এদিকে ইসরায়েলের ১,৬৯,৫০০ সক্রিয় সৈন্য রয়েছে। সেনাবাহিনীতে ১,২৬,০০০, নৌবাহিনীতে ৯,৫০০ ও বিমান বাহিনীতে ৩৪,০০০। তাদের রিজার্ভ বাহিনীর সদস্য সংখ্যা ৪,৬৫,০০০। ১৮ থেকে ঊর্ধ্ব বয়সী অধিকাংশ নারী ও পুরুষদের জন্য সামরিক কর্মকাণ্ডে অংশ নেয়া বাধ্যতামূলক, তবে নির্দিষ্ট কিছু ছাড়ও আছে সেখানে।
এবার জানাবো সামরিক ব্যয় আসলে কার কতটা। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের 2024 সালের এপ্রিল মাসের তথ্য অনুযায়ী 2023 সালে ইরান সামরিক খাতে 10.3 বিলিয়ন ডলার অর্থাৎ 1030 কোটি টাকা ব্যয় করেছে, যা 2022 সালের তুলনায় 0.6% বেশি। একই বছর ইসরায়েল ব্যয় করেছে 27.5 বিলিয়ন ডলার, যা 2750 কোটি টাকা, যা 2022 সালের তুলনায় 24% বেশি। এই খাতে ব্যয় বেড়েছে মূলত 7 অক্টোবরের পর শুরু করা গাজা যুদ্ধের কারণে। চলুন জেনে আসি স্থলবাহিনীতে কে রয়েছে এগিয়ে। The military balance 2023 অনুসারে ইরানের আছে 10,513টির বেশি যুদ্ধ ট্যাঙ্ক, 6,798টি আর্টিলারি গান ও 640টির বেশি সাঁজোয়া যান। সেনাবাহিনীর আছে 50টি হেলিকপ্টার এবং আইআরজিসির আছে 5টি। এদিকে ইসরায়েলের আছে 400টি যুদ্ধ ট্যাঙ্ক, 530টি আর্টিলারি গান ও 1190টির বেশি সাঁজোয়া যান। এবার জানাবো বিমান বাহিনীতে কার শক্তি বেশি। The military balance 2023 অনুসারে ইরানের বিমান বাহিনীর কাছে আছে 312টি যুদ্ধ উপযোগী বিমান আর আইআরজিসির আছে 23টি। বিমান বাহিনীর রয়েছে 2টি অ্যাটাক হেলিকপ্টার, সেনাবাহিনীর 50টি এবং আইআরজিসির 5টি। ইসরায়েলের রয়েছে 345টি যুদ্ধ উপযোগী বিমান ও 34টি অ্যাটাক হেলিকপ্টার। জানাবো বিমান বাহিনীর খবর। The military balance 2023 অনুসারে ইরানের নৌবাহিনীর আছে 17টি ট্যাকটিক্যাল সাবমেরিন, 68টি উপকূলীয় টহল ও যুদ্ধজাহাজ, 7টি করভেট ও 12টি ল্যান্ডিং শিপ, 11টি ল্যান্ডিং ক্রাফট ও 18টি লজিস্টিক ও সহায়ক জাহাজ। এদিকে ইসরায়েলের রয়েছে 5টি সাবমেরিন এবং 49টি উপকূলীয় টহল ও যুদ্ধজাহাজ। বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় এগিয়ে আছে কে? The military balance 2023 অনুসারে ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার মূল ভিত্তি হল আয়রন ডোম, যা সম্প্রতি ইরানি ক্ষেপণাস্ত্র হামলার বড় অংশ প্রতিহত করতে সক্ষম হয়েছে বলে ধারণা করা হয়। এ ব্যবস্থায় মূলত একটি রাডার আছে, যা ধেয়ে আসা ক্ষেপণাস্ত্র এবং এর গতি দিক নির্ণয় করে। নিয়ন্ত্রণ কেন্দ্র থেকে বিশ্লেষণ করা হয় ক্ষেপণাস্ত্রটি জনবসতিপূর্ণ এলাকায় পড়বে কিনা। হুমকি মনে হলে মিসাইল ফায়ারিং ইউনিট তা গুলি করে ভূপাতিত করে। প্রতিটি লঞ্চারে 20টি করে ক্ষেপণাস্ত্র থাকে।
এর মধ্যে ইসরায়েলের রয়েছে 10টি আয়রন ডোম ইউনিট। মধ্য ও দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিরোধে অন্যান্য ব্যবস্থাও আছে। ডেভিড স্লিং 40 থেকে 300 কিলোমিটার দূরত্বের ক্ষেপণাস্ত্র আটকাতে পারে। The arrow system 2400 kilometre পর্যন্ত পাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম। এবার জানাবো ইরানের খবর। গত ফেব্রুয়ারিতে দেশটি আজারা খস নামের স্বল্প পাল্লার ও নিচু উচ্চতায় আঘাত হানতে সক্ষম প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করে। এটি মূলত ইনফ্রারেড রাডার বা ইলেকট্রো অপটিক প্রযুক্তির সমন্বয়ে লক্ষ্যবস্তু শনাক্ত এবং ধ্বংস করতে পারে এবং যানবাহনে স্থাপনযোগ্য। ইরানের রয়েছে বিভিন্ন ধরনের ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। এর মধ্যে রয়েছে 42টির বেশি রাশিয়া নির্মিত দীর্ঘ পাল্লার S-200 এবং S-300। এছাড়াও স্থানীয়ভাবে তৈরি বাভার 373, 59টিরও বেশি মাঝারি পাল্লার মার্কিন MIM-23 হক, HQ-2J ও খোরদাদ 15 এবং 279টি স্বল্প পাল্লার চীনের তৈরি CHSA-4 ও 9K331 টর M1 প্রতিরক্ষা ব্যবস্থা। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আসলে কার কতটা? যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Center for Strategic and International স্ট্র্যাটেজির missile defence প্রজেক্টের তথ্য অনুসারে ইরানের কাছে অন্তত 12 ধরনের স্বল্প ও মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে। এর মধ্যে টোন্দার 69-এর পাল্লা 150 কিলোমিটার আর খোররাম শহর ও সেজ্জেল ক্ষেপণাস্ত্রের পাল্লা 2000 কিলোমিটার পর্যন্ত। ইসরায়েলের আছে অন্তত 4 ধরনের স্বল্প, মাঝারি ও মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এর মধ্যে LOR এর পাল্লা 280 কিলোমিটার এবং জেরিকো 3 এর পাল্লা 4800 থেকে 6500 কিলোমিটার পর্যন্ত। এই লড়াইয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সবার সামনে আসে সেটি হচ্ছে পারমাণবিক সক্ষমতা। যুক্তরাষ্ট্রভিত্তিক আর্মস কন্ট্রোল অ্যাসোসিয়েশনের তথ্য অনুসারে ধারণা করা হয় ইসরায়েলের কাছে আছে প্রায় 90টি পারমাণবিক বোমা। ইরানের কাছে পারমাণবিক অস্ত্র নেই বলে মনে করা হয়, তবে তাদের একটি সমৃদ্ধ পারমাণবিক কর্মসূচি রয়েছে এবং দেশটি একাধিক পারমাণবিক স্থাপনা ও গবেষণা কেন্দ্র পরিচালনা করে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি এর আগে এক ফতোয়ায় পারমাণবিক অস্ত্র তৈরি নিষিদ্ধ ঘোষণা করেন। অবশ্য গত মে মাসে ইরান সতর্ক করে জানায়, দেশটির অস্তিত্ব হুমকির মুখে পড়লে তারা পারমাণবিক নীতিমালা পরিবর্তন করতে পারে।
সামরিক বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের প্রযুক্তি আধুনিক, অস্ত্র আমদানিতে আছে পশ্চিমা বিশ্বের পূর্ণ সমর্থন। তবে ইরানও কিন্তু একা নয়, তার পাশে আছে বিশ্বাস, শহীদদের রক্ত আর গোটা মুসলিম বিশ্বের সহানুভূতি। ইরানের সামরিক শক্তি সংখ্যায় বড় এবং প্রতিরক্ষা শক্তিও স্বনির্ভর হচ্ছে দিন দিন। কিন্তু ইরানের সবচেয়ে বড় শক্তি আত্মত্যাগের মানসিকতা। ইসরায়েল হয়তো প্রযুক্তির ভরসাতে হামলা চালায়, কিন্তু ইরান লড়ছে নিজের মাটিতে, নিজের ও ইসলামের অস্তিত্ব টিকিয়ে রাখার স্বার্থে। তাই এই লড়াই হচ্ছে শুধু দুটি রাষ্ট্রের মধ্যে নয়, এই লড়াই অন্যায়ের বিরুদ্ধে এক জাতির আত্মমর্যাদার ঘোষণা। কারণ জুলুম যতই আধুনিক হোক, সত্যের জয় অবধারিত। পরিশেষে বলতে চাই, এখন প্রশ্ন শুধু সময়ের দিকে, কে টিকবে ইতিহাসের কাঠগড়ায়? আপনার মতামত জানতে আগ্রহী আমি tanvir khondokar. জানান মন্তব্যের ঘরে। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।